হয়েছে।
রাজুদা কতদিন ধরে আসছে না দোকানে?
রাহুল দাবি আসছে না, আর এরাও আসছে না, পনেরো দিন হয়ে গেছে।
পনেরো দিন হয়ে গেছে। কোথায় বসে? এখানটা বসে নাকি?
এইখানে বসে।
এখানটা রাজুদা কিন্তু পরোটা বিক্রি করতে বসতো, আমরা এসেছি খেতে, দেখো বসে না, পনেরো দিন হয়ে গেছে। গুড মর্নিং, আজকে আমরা যাচ্ছি একটা বিশেষ জায়গায়। আর এইমাত্র আমরা ডিউটি সেরে বেরোলাম, আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে ডিউটি সেরে বেরোলাম। আমরা এই রয়্যাল এনফিল্ড নিয়ে ছুটছি সেই জায়গায়, সেই গন্তব্যস্থলে। এই গন্তব্যস্থলে যেই কথা বলবো কোথায় যাচ্ছি, খুব একটা ভাইরাল মানুষের কাছে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, অসাধারণ অসাধারণ লাগবে। চলো যাওয়া যাক। এখন সকাল আটটা দুই বাজে, আর রাস্তায় তেমন একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা, আমরা হেলমেট ছাড়াই যাচ্ছি। আর তেমন রাস্তায় পুলিশ থাকে একটা ধাবা মাঠপুকুরের ভেতরে। আর আমি আর আমার স্যার যাচ্ছি, একটু হালকা রোদ পড়েছে। আর পৌঁছে গেছি আমরা এখন ধাবা মাঠপুকুর, রাস্তা মাঠপুকুরকে যাচ্ছি। মানে অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, স্যারেরও সময় হয় না, স্যারের আজকে ছুটি আছে, আমারও একটা সময় করে আমরা দুজন বেরিয়ে পড়লাম। এই দেখো এখন ধাবা মাঠপুকুর হয়ে যাচ্ছি। বেশ, সেখান থেকে কতক্ষণ লাগবে আমাদের? পাঁচ সাত মিনিট লাগবে, বেশি দূরে না। চলো আমরা আর একটু এগিয়ে যাই, দেখি রাস্তা আর একটু দেখাবো তোমাদেরকে। রাস্তার পরিবেশটা আস্তে আস্তে ভিড় হবে, অফিস টাইম যেহেতু। চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি পিলখানা রোড। আর যেহেতু রোডে চলা মানেই সবসময় সেফটি ফার্স্ট, আমরা হেলমেট পরে নিয়েছি দুইজনই। আর সবসময় হেলমেট পরেই চালাবে গাড়ি, কেননা হেলমেট না পরে সেফটি সবসময় নিজের সেফটি নিজের কাছে, না হলে কিন্তু খুব প্রবলেম, খুব প্রবলেম। মানে হট করে কখন কি গাড়ি চলে যাবে, হট করে মানে মানুষের দুর্ঘটনা বলা যায় না। আমরা হেলমেট পরে নিয়েছি, সেফটি সবসময় first, safe life safe drive. চলো আমরা পিলখানা রোড থেকে, আর এখান থেকে হয়তো দুই তিন মিনিট লাগবে। থাম্বনেল আর ইন্ট্রো দেখেই তো বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। তবুও দেখো আমরা এখন আছি শিয়ালদায়। শিয়ালদা যে মেট্রো মার্কেট, যেটা ফল মানে এখানে খুব সস্তায় পাওয়া যায়, সেখানে আছি। আর এখানে অনেক কম দামে তোমরা ফল পাবে, আসতে পারো। সকাল সকাল আসলে অনেক কিছু কম দামে পাওয়া যাবে। চলো আমরা বাইকটা সামনে পার্কিং করবো, পার্কিং করে তারপর আমরা সেই জায়গায় যাবো, সেই রাজুদার কাছে। বুঝতেই পারছো রাজুদার পকেট পরোটা কবে থেকে বলছি, কবে থেকে, কিন্তু কবে ভাইরাল হয়েছে, কিন্তু আমরা আসা হয় না, যাওয়া হয় না। খুব মানে আনন্দ মানে লাগছে যে অনেকদিন পরে সেই আমাদের ইচ্ছাটা পূরণ করছি দুজনে। অনেকদিন ধরে বলছি কিন্তু আসাই হয় না। চলো গাড়িটা পার্কিং পার্কিং আছে এই স্টেশন, আর এই পাশে গাড়ি পার্কিং এর জায়গা দেখতে পাচ্ছ, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি রাখা আছে। আর এই স্টেশন কিন্তু এখানে টিকিট নেবে, এখানে টিকিট আছে, এই যে বসে আছে ভাই। আর মার্কেটটা এই যে সব রেখে দিয়েছি আর বেরিয়ে পড়েছি স্যার আর আমি সেই রাজুদার কাছে। চলো রাজুদার পরোটা খাবো, জমিয়ে খাবো, আর রাজুদার সাথে কতটা আনন্দ করা যায় দেখি, কি উনি কেমন আছে, না বিজনেস কেমন চলছে, ব্যবসা কেমন চলছে, সব জিজ্ঞাসা করবো। চলো এই স্টেশন, স্টেশনের এদিকটা এসে তোমার যে মেট্রো স্টেশনের এদিকটা যেতে হবে।
শিয়ালদা স্টেশনে নেমে মেট্রোর যে স্টেশনটা হয়েছে এদিকে যেতে হবে। আমি আগে কখনো যাইনি, স্যার চেনে, স্যার যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে আর কি। আর এই যে মেট্রো স্টেশন, এটা কিন্তু এই যে সেক্টর ফাইভ হয়ে ডাইরেক্ট শিয়ালদা। দেখতে পাচ্ছ সকাল সকাল কতটা ভিড়, মানুষজন সব নিজের কর্ম নিয়ে ব্যস্ত। দিকটা যেতে হবে, এই যে দুটো পুরো দোকান দেখলে বুঝতে পারবে। এই যে মন্দির, ভোলেনাথের মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরটা খুব সুন্দর। এই গলিটা চিনে নাও না, যারা চেনো না তারা এই দিক থেকে আসতে হবে। ভালো মিষ্টি দোকান আছে, অনেক কিছু আছে। বেশ এখন অনেকটা দূরে না, হাঁটতে হবে। সামনেই তাহলে মাছ ভাত সব বিক্রি হচ্ছে। এদিকে মিষ্টি বহুত তোমার দেখো পুরো অন্ধকার, মানে
এখানে সব রাত্রিবেলা পাতা মাতা খায় বুঝলি বসে।
হ্যাঁ এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা। এখানে রাত্রে তোমরা যখন আসবে খুব সাবধানে আসবে। এখানে ফোন ফোন নিয়ে নেওয়ার অনেকটা প্রবলেম আছে, কেননা এখানে এখানে অনেক নেশাদ্রব্য খায় ভেতরে বসে অনেকে। সে যখন আসবে খুব সাবধানে আসবে, ফোন ফোন ব্যাগ খুব সাবধান, বুঝতে পারছো তো? এক গাড়ি কাঁঠালি কলা। শিয়ালদা আসলে কলার দাম খুব সস্তা, অনেক কিছু দাম। মোবাইলের পাশপাতি কিনলেও অনেক কম দাম, কভার টভার, পারফিউম আছে, পারফিউমের দোকান থেকে এখানে অনেক কিছু সস্তা দাম। শিয়ালদা এসে অনেক কিছু কেনাকাটা করতে হবে, এখানে অনেক দাম কমে পাওয়া যায়। লোকাল মার্কেট ছাড়া আমাদের এখানে শিয়ালদায় পাইকারি দামে পাওয়া যায় অনেক কিছু। আর দেখো আমরা কিন্তু বেশ অনেকটাই হাঁটতে হচ্ছে আমাদের। মেন রোডে উঠে গেছি। যখন আমরা ঠাকুর দেখতে আসি সেই সময় কিন্তু এই রোড দিয়ে আমরা যাই, এই রোডে চলেছি, দেখতে পাচ্ছ? এনআরএস হসপিটাল, এনআরএস হসপিটাল থেকে সোজা বাঁদিকে চলে যাবে। যে বাঁদিকে দেখবে একটা বাথরুম আছে, ওর সাইড দিয়েই যেতে হবে। মানে আমিও আসিনি কখনো, স্যারও আসেনি, যেহেতু একটু আমাদের প্রবলেম হচ্ছে যেহেতু। এই দেখো এদিকে অনেক প্রচুর দোকান ফোকান আছে। চলো আমরা এই জায়গাটা এসে চিনতে পারছিলাম না, যেহেতু স্যারও আসেনি আমিও আসিনি। এর ভেতরে বলছে, এর ভেতরে তা দেখো এরা স্টেশনের ভেতরেই কিন্তু আমরা কিন্তু জিজ্ঞাসা করেই ঢুকতে হচ্ছে, কারণ আমরা জানি যে সাইডে এখানে কোথাও হবে, কিন্তু না। চলো দেখতেই পাচ্ছ ভেতরে ঢুকে গেছি। মানে ভেতরে আমরা ভাবি ওরে আমরা কখনোই আসিনি, স্যারও আসেনি আমিও আসিনি, চিনতে পারছি না। আমাদের কাছেই, আমরা সবসময় এখানে থাকি, কিন্তু আসেনি বলেই বুঝতে পারছি না কোন জায়গাটায় উনি বসে অ্যাকচুয়ালি। দুবার তিনবার জিজ্ঞাসাও করতে হয়েছে আমাদের। দেখতে পাচ্ছ মানে নিজের এলাকার লোক না জিজ্ঞাসা করলে তুমি কোথায় আসে বোঝা যায় না। হ্যাঁ দেখো অনেকটা ঘুরে ফিরে এদিক থেকে আমরা ঘুরে গেছি তলা দিয়ে, কিন্তু কিন্তু রাজুদা পরোটা খেতে এসে কি ভোগান্তি দেখো, পনেরো দিন হয়ে গেছে উনি নাকি দোকানদারি করে না। উনি কোন জায়গাটায় বসে?
এইখানে বসে পনেরো দিন হয়ে গেছে।
এইখানটায় বসে। রাজুদা কতদিন ধরে আসছে না দোকানে?
না,
রাহুল দাবি আসছে না, আর এরাও আসছে না, পনেরো দিন
পনেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ পনেরো দিন হয়ে গেল।
হয়ে গেছে।
কোথায় বসে? এখানটায় বসে নাকি?
এইখানে বসে।
হ্যাঁ এখানে
এইখানটায় রাজুদা কিন্তু পরোটা বিক্রি করতে বসতো। আমরা এসেছি খেতে, দেখো বসে না, পনেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ,
আহ এখন কি ভিড় কমে গেছে না অনেকটা নাকি
হ্যাঁ
ভিড় হয়ে যায় কিন্তু আসছে না।
ভিড় হয়ে যায়?
ভিড় হয়ে যায়। একাই সকালে খাইছিল, এখন ভিড় হয়ে গেল।
সকালে তিনটার সময় থেকে ভিড় হয়ে যায়
সব খাইছিল বাদে
আচ্ছা আচ্ছা, ও উনি আসছে না, এখন কি ফেমাস হয়ে গেলে এই কারণে আসছে না নাকি?
কিন্তু আসছে না,
মানে ভালো হয়ে গেছে।
কি জানি।
আমরা এসছি অনেকদিন ধরে খাবো খাবো করে পরোটা খাবো,
খাওয়া দাওয়ার খাই
হ্যাঁ,
দূর থেকে এসছি, এসে দেখি নেই উনি। তাই এইখানটায় বসে।
তো একদম খাইছিল তো
এইখানে বসে।
তা গাইস দেখো আমরা খেতে এসে, তোমার হাতে কি আছে?
চল ভাত লেছে।
রাজুদা পরোটা খেতে এসে কিছু পেলাম না। তা গাইস দেখো এইখানটায় বসে, অনেকে খুঁজে খুঁজে বার করলাম, কিন্তু উনি নাকি পনেরো দিন হয়ে গেছে বসে না। ওইখানটায় বসে না, ওইখানটায়।
হ্যাঁ
তা দেখো আমরা কত দূর থেকে এসেছি, এসে পেলাম না ওনাকে। উনি নাকি দীঘায় ঘুরতে গেছে। দীঘায় গেছে, দীঘায় ঘুরতে গেছে।
হ্যাঁ, দীঘা যাব বলেছিল আমাদের কাছে, কিন্তু দীঘা গিয়েছে না কোথায় গিয়েছে আমরা জানি না।
হ্যাঁ, ও আচ্ছা,
আমরা এই বোতল কুড়িয়ে খাই আর ওর একটু কাজ করে দিতাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাজ করে দিতাম আর বাস ঝাড়ু ফাড়ু মেরে ওর কাঁচড়া ফাচড়া ফেলে দিতাম, একশো টাকা দিতাম।
ও হ্যাঁ, ও
একশো টাকা দিচ্ছে।
একশো টাকা করে দিত।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছ রাজুদা কিন্তু পনেরো দিন হয়ে গেছে আসে না। আর এনারা ঝাড়টা দিত বললো, এখানে খাওয়া দাওয়া হতো। তো বহুত দিন হয়ে গেছে, আমরা আসবো আসবো করে আসাই হলো, অনেক দূর থেকে এসেছি, তবুও ওনার দেখা পনেরো দিন ধরে আসছে না। আর চলো কি করা যাবে, যদি আসো সে সময় আসবো। বলে যায়নি কবে আসবে?
আমাদেরকে ফোন নাম্বার বলে যায় না, না কিছু বললো না, নিল দিল না, কি হলো?
হ্যাঁ হ্যাঁ, ও দেখো অনেক দূর থেকে অনেকে এসছে এখানে, সবাই ভিড় জমে গেছে আমাদের দেখে। চলো আবার বেরিয়ে যাই, যখন আসে দেখা হলো না। ঠিক আছে, ভালো থাকো তাহলে, আবার যখন আসবো দেখা হবে। হ্যাঁ, তো রাজুদা কিন্তু আসেনি, মানে উনি পনেরো দিন ধরে বসছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এটাই হয়, মানে যদি সময় থাকতে সময়ের মূল্য না দাও, আর যদি শুভ কাজ সময় থাকতেই করতে হয়। কবে থেকে আরো আরো করে কবে থেকে খাওয়া দাওয়া করে এসছি, লাস্টে ওনার দেখা হলো না, আসলো না, আর বাড়ি ফিরে যেতে হচ্ছে। তা উনি নাকি দীঘায় ঘুরতে গেছে, যতটা খোঁজ পেলাম। আর দেখতে পাচ্ছ এই রাস্তা থেকে আমরা কিন্তু এই জায়গায় ঘুরছিলাম, এই জায়গাটায় ঘুরলাম একটা, কিন্তু পাইনি। লাস্টে দেখলাম এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছ এই রাস্তায় এসে। তা আমরা এখানে কিছু খাই, এখানে কিছুটা দেখি, আমরা কিছু খেয়ে যাবো যখন এসছি শিয়ালদায়। অন্য কোনো পরোটা আছে কিনা দেখি, চলো। ভালো একটা পরোটার দোকান দেখো, পরোটাই খাবো আমরা।
মনটা খুব খারাপ হয়ে গেছে। যে জিনিস খেতে আসলাম সেটা খাওয়া হলো না, দেখি কি খাওয়া যায়। পরোটাই খুঁজছি, ভালো কোনো পরোটার দোকান পেলে পরোটাই খাবো। রাজুদার মতো, রাজুদার পরোটা কেমন টেস্ট জানি না, সবাই তো বলে খুব ভালো, উনি আপেল টাপেল দেয়। আমাদের এখন কোথায় পাবো খুঁজে, তবুও দেখি কি খাওয়া যায়। চলো। আর গরমটা মোটামুটি আছেই ভালো, বিশেষ করে এটা ঘামছি, এটা আগে ঘামছি যে ঠিক সময় আমরা না এসে কি ভুল করলাম, রাজুদার পরোটা খাওয়া হবে না, উনি যদি না বসে তাহলে আর খাওয়া যাবে না। চলো যাই দেখি কি খাওয়া যায়। নানপুরি খাবো, অনলাইন আমাদের ক্যাশ নেই, অনলাইনে খাবো।
তা বন্ধুরা, আমরা অন্য দোকানে যখন পরোটা খেতে এসেছি, তো আমরা কখনো আশা করিনি যে এরকম ধরনের কথা শুনতে হবে রাজুদার নিয়ে। মানে এরা সবাই ওনার এন্ট্রি। আমি বলছি রাজুদা কি আসছে না, তো বলতে রাজুদা ফাজুদা আমরা চিনি না। আর আরও অনেক ধরনের বাজে বাজে কথা বলছে, সে সে কথা শুনে খুব খারাপ লাগলো। মানে একটা জিনিস বুঝলাম, কেউ ফেমাস হয়ে গেলে মানে তাদের অন্য পাশে তারা থাকে, তাদের গাজালা করে, মানে তাদের ব্যবসা একটু ক্ষতি হতে পারে, এরকম কোনো ব্যাপার আছে। তো খুবই বাজে লাগলো যে ওনারা, ওনাদের একটা গর্ব হওয়া উচিত যে এমন একটা বিজনেস সারা দুনিয়ার লোক দেখছে, ভাইরাল হয়ে গেছে, সে মানুষটার প্রতি ছেলে মানে একটা সম্মান জানানো যে হ্যাঁ ও ভালো কাজ করতো বলে সে আজকে এরকম জায়গায় চলে গেছে। বলতেই পারতো যে এটা ভালো কাজ করতে করে, সে ভালো বানায় বলে সে হয়তো ভালো হয়েছে, হয়তো আমাদের সে খাবারের স্বাদ তার ভালো, এ কারণে আজকে এরকম ফেমাস, এরকম কথা বলতে পারতো, তাহলে আমরা কিন্তু সেটা ভালো মনে করতাম। কিন্তু ওনার ছেলে আরও উল্টোপাল্টা কথা বললো, মানে বলছে সব কিছু শেষ হয়ে যাবে, ও বেশি দিন চলবে না, অনেক ধরনের কথাবার্তা বললো। কী বলবো, দেখো আমরা যেটা সত্যি সেটা বললাম। আর ওখানে গান বাজছিল বলে আমি কথা ওদের কথাটা আমি মানে অরিজিনাল কথাটা তোমাদেরকে বলতে পারলাম না। তো আমরা এখানে দুধের স্বাদ ঘুলে বেড়ালাম, আমরা অন্য জায়গায় পরোটা না খেয়ে পুরি নানপুরি খেলাম। তো চলো নানপুরিটা খেয়ে নেই, এবং মোটামুটি এটাও স্বাদ ভালো ছিল, খারাপ না। তবুও ওনাদের কথাটা শুনে আর দোকানদারের ব্যবহার খুব বাজে ছিল, খুব বাজে ছিল। মানে সত্যি রাজুদার পরোটা খেতে যে এমন লোকের সাথে দেখা হবে কখনো ভাবিনি, মানে খুব বিচ্ছিরি ব্যবহার। মানে যে রাজুদার কথা বললে না উনি আরও উল্টোপাল্টা কথা বলা শুরু করে। তাই বেশি দেরি না করে আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে।
খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, দেখি আরো কিছু খাওয়া যায় কিনা। এখানে পরোটা ভাজছে দেখো, না লুচি ভাজছে। তা সেই দুধের স্বাদ ঘোলে মেটলো, এরকম একটা অবস্থা হয়ে গেল। চলো দেখি আর কিছু খাওয়া যায় কিনা। আগে কিন্তু রাজুদা এই রুটি বসতো এইখানটায় সামনে। তা যখন উনি অনেক ফেমাস হয়ে যায় তখন অনেক ভিড় ভিড়ভাট্টা হয়ে যায়, তখন এখান থেকে ওনাকে সরিয়ে দেয়, ফাঁকা জায়গায়। এইখানটা এইখানটা আগে রাজুদা বসতো দোকান নিয়ে।
এইখানটা আগে পরোটা নিয়ে বিক্রি করতে তখন অনেক ভিড় হয়ে যায়, ফেমাস হয়ে যায়, অনেক দোকানদারের ক্ষতি হয় বেচাকেনার, এ কারণে ওনাকে হাঁটিয়ে দেয় এখান থেকে। দেখতে পাচ্ছ এই জায়গাটা প্রচুর দোকান তো, এখানে লাইন পড়ে যায় এখানটায়, সেখানে এখান থেকে সরিয়ে ওনার ওটা দোকান দিয়েছিল। এখন কি কারণে উনি আসছে না সেটা আমি মানে আমার যতটা ধারণা বলবো তোমাদের এখানে, চলো শেয়ার করবো। আমি যতটা আন্দাজ করতে পারছি যে উনি উনি আসছে না কেন সেই কারণে, ঠিক আছে। একটা পরোটার দোকান, ভালোই ভিড় আছে, খাবে খাবার টেস্ট করবে?
ভিডিও ভিডিও বন্ধ কর না
রাজুদার পরোটা খাওয়া হয়নি, তা দেখি এখানে এনার পরোটা খেয়ে টেস্ট করে কেমন হয়। চলো দাদা, আমাদের দু জায়গায় দেবে পরোটা। তো দেখো অনেক ভিড় এখানে, যেহেতু রাজুদা বসছে না, সবাই দেখি চলে আসছে আস্তে আস্তে। তা পয়সা অনলাইন পে করবো, আগে দিতে বলতে চলো। আমাদের এক জায়গায় চলে এসছে অলরেডি, তিরিশ টাকা করে গেল। এখানেও ডিম পেঁয়াজ, ডিম পেঁয়াজ। রাজুদার পরোটা নেই, আমরা অন্য জায়গায় পরোটা খাচ্ছি, যে এই দুধের সাথে ঘুরে বেড়াচ্ছে। আবারও দেখি দাদা আরেকটা দাও। রাজুদা বসছে না ও, রাজুদা পরোটা বাবু, রাজুদা পরোটা বসছে না এখন আর? ওরা তো দেখলাম ওখানে গেছিলাম রাজুদা পরোটা খেতে, কিন্তু নেই উনি, তাই এখানে এসে খাচ্ছি পরোটা। অনেকে বলতে বসছে না। দাদা আমার সাথে রাজুদা কি ব্যবসা বন্ধ করে দিয়ে চলে গেছে নাকি? আচ্ছা, রাজুদা নাকি এখন মোজামুজি কাজ করছে, অনেকে অনেকে হাঁটি করতে বলেছিল। তাই এই যে আমরা রাজুদার পরোটা না পেয়ে অন্য পরোটা খাচ্ছি, সেটাও পকেট পরোটা। চলো খাওয়া দাওয়া করে। রাজুদার পরোটা তো খেতে পারলাম না, তা অন্য দাদার পরোটা খাচ্ছি। এই যে তা পরোটা কখনো কাগজে করে খাইনি, প্লেটে করে বসে খেয়েছি। তা ওই যে পরোটা যেমন লাগে তেমনই লাগছে, মোটামুটি ভালো। চলো খাই, কেমন লাগে আর খেয়ে দেখি। এখানে পরোটা খেলাম ষাট টাকা, মানে একটা ডিম, একটা পেঁয়াজ আর একটা লঙ্কা দিল। আর সবচেয়ে খারাপ পরোটা খুব শক্ত জিনিস, খেতে গলায় বাঁধে, জল নেই, আর খাবার জল নেই, আর হাত ধুয়ে হাত ধোয়ারও কোনো ব্যবস্থা নেই, কাগজ দিয়ে নিয়েছিলাম। খুব বাজে ব্যবহার, খুব আর ব্যবহার খুব খারাপ। এখানে কোনো জল নেই, জল নেই না, পরোটা খেতে গেলে জল না থাকলে হয় কি অবস্থা, গলায় বেঁধে কেউ মরে যায়, জল জল এখানে জলের কোনো ব্যবস্থা নেই। পরোটার দোকানের
ব্যবহারও খারাপ,
খুব বাজে ব্যবহার, খুব বাজে। এটা ব্যবহারে সবচেয়ে বড় জিনিস, ব্যবহার যদি খারাপ হয় না তো তোমার তুমি কখনো উঠতে পারবে না, আর কখনো তোমার ব্যবসা প্রতিষ্ঠানের মানে উন্নতি হবে না। রাজুদা নেই বলে হয়তো এই দোকানে বেচাকেনা হচ্ছে, নাহলে বেচাকেনা কেউ আসতোই না। আমি তো আগে জানি প্রস্তাব করতে আসতো না দোকানে, ব্যবহার উল্টো পাল্টা, কথাবার্তা বেয়ারা, জল নেই, শুনলেই মারিয়ে অবস্থা, কি বলবো বলো, মানে খুব বাজে, খুব বাজে ব্যবহার।
শুনলে মনে হয় একটা
মানে ওরা একটা ছেলে হচ্ছে, রাজুদা নেই, পরোটা এখানে বেশি বিক্রি হচ্ছে, খুব বাজে ব্যবহার। খাবার জল নেই, মানে পরোটা খেতে গেলে জল লাগে, জলটা মেন জিনিস, গলা আটকে যাবে, ওটা শক্ত আটা কি বলবো বলো, মানুষ যেমন তার ওপরওয়ালা ততদূর গতি রাখবে, না হলে ওই গতি ওই পর্যন্তই থাকবে, কখনো রাজুদা হতে পারবে না, ঠিক আছে, কাজু হয়ে থাকবে। চলো আমরা এখন একটু দশটা জল কিনি, হাতটা ধুয়ে নেই, আর ফ্রেশ হয়ে নেই। পরোটার দোকান, রাজুদা পরোটা পাওয়া যাচ্ছে না?
না, বন্ধ আছে।
বন্ধ আছে? বন্ধ কি বলতে পারে কেন বন্ধ
তা জানি।
জানো না? তাই বৌদি দেখো দোকান, তোমরা এখানে এসে খাবে পরোটা। স্টেশনের পাশেই কিন্তু পরোটা পাওয়া যাচ্ছে, অনেক পরোটার দোকান আছে আশেপাশে, কিন্তু জানেন না কোথায় উনি কোথায় গেছে।
ভিডিও করবে না,
ঠিক আছে। তা গাইস ভিডিও করতে দিচ্ছে না, আর বেরিয়ে যাচ্ছি, কেউ বলতে পারছে না রাজুদা কোথায় গেছে। আর দেখো আমরা সেই অনেক মানে কষ্ট গরমের মধ্যে চলে এসেছিলাম রাজুদা পরোটা খেতে, যে রাজুদা নেই। হ্যাঁ, দুঃখজনক ব্যাপার, খুব বাজে ব্যাপার। আর যে দোকান থেকে পরোটা খেলাম খুব বাজে ব্যবহার, খুব বাজে ব্যবহার। পরোটা খেতে এসেছে এতটা মানে জল নিয়ে হাত ধুতে এসে দশ টাকা জল কিনে হাত ধুতে হয়েছে পরবর্তীতে। চলো আমি পরবর্তীতে সব বলছি, মানে কি কি ঘটনা শুনলাম রাজুদার ব্যাপারে, কি শুনলাম, মানে কি মানে, আর আমার কিছু মতামত তোমাদেরকে শেয়ার করবো রাজুদার ব্যাপারে। চলো আমরা বেরিয়ে পড়ি। এখানে দেখা আছে আনতে স্যার। গেছিলাম রাজুদার পরোটা খেতে, রাজুদা বসছেন এখন আর?
হ্যাঁ,
কই নেই তো, আজকে বন্ধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ রেখেছে।
বন্ধ রেখেছে,
তো ভাইরা বলছে রাজুদার পরোটা আজকে বন্ধ না, উনি নাকি পনেরো দিন ধরে আসছে না।
না
আসছে? তাহলে কালকে আসলে কি পাবো?
কালকে পাবে।
তা অনেকে বলছে কালকে আসলে পাবো। চলো দেখি আবার নেক্সট আসতে হবে রাজুদার পরোটা খেতে। চলো বেরিয়ে পড়ি। দেখতে পাচ্ছি এখানে বাইক গ্যারেজ করে তোমরা আবার চার চাকা গ্যারেজ করে খেতে পারবে। বাইকের পেমেন্ট করবো, এই যে বাইক রেখেছিলাম এইখানটা পেমেন্ট করতে হবে। কত দাদা?
আরে দাঁড়া না, কত আঠারো টাকা হবে তোমার পরোটা নাকি?
আরে রাজুদা পরোটা খেতে এসেছি, উনি নেই, পনেরো দিন নাকি উনি গায়েব হয়ে গেছে। জানো কি তোমরা কোনো খোঁজ খবর জানো কোথায় আছে? হ্যাঁ, উদয়পুর বিচ চলে ঘুরতে গেছে। আচ্ছা, এক ভাই বলছে উদয়পুর বিচ ঘুরতে গেছে, দীঘা ঘুরতে গেছে না?
হ্যাঁ দীঘা গেছে, দীঘা দীঘা।
অনেকে বলছে দীঘায় ঘুরতে গেছে। তা দেখি কবে আসে। তা চলো আমরা বেরিয়ে পড়ি। তোমরা খেতে গেছিলে কখনো রাজুদা পরোটা খেতে গেছিলে?
हम्म आया हूँ,
হ্যাঁ, অনেক ভিড় হতো না?
बहुत भीड़ रहता है।
হ্যাঁ, তা ওরা কি আলাদা কি কোনো স্বাদ, মানে অন্যরা এই দোকান ছাড়া অন্য দোকানের চেয়ে অন্য টেস্টটা বেশি একটু নাকি? আচ্ছা, বা দাদারা কিন্তু বলছে ওনার মানে পরোটা আলাদা টেস্ট ছিল, এই কারণে অনেক ভিড় হতো। তা আমরা খেতে পারলাম না, জানি না কেমন টেস্ট ছিল, এখান থেকে খেলাম। চলো
হেলমেট দে না বাড়া।
চলে এসেছি, আর স্যার চলে যাবে। তুমি তো কিছু বললে না পরোটার ব্যাপারে।
কি আর বলবো, কিছু বলার নেই।
পরোটা তো খাওয়া হলো না, মনটা খারাপ না। নেক্সট যাবো কোথায় আমরা?
যাবো একান্ত, আমরা এবার একান্ত আপন যাবো বিরিয়ানি খেতে, একান্ত আপন যাবো।
আবার পরোটা আসলে কিন্তু একান্ত ফোন। আচ্ছা আমরা একান্ত কথা, চলো।
দেখো
তা গাইস, যে কথা বলা ছিল রাজুদাকে, তা উনি তো এখন অনেক ফেমাস না, এবার ওনার কি হয়, অনেক ইনভাইট করে, অনেকের জায়গায় যেতে হয়, এ কারণে হয়তো আসতে পারে না। আর বিশেষ করে রাজুদাকে যে কথাটা বলবো, দেখো এত ফেমাস যখন হয়ে গেছে তখন ওনার একটা নিজস্ব দোকান করা উচিত শিয়ালদায়। নিশ্চয়ই অনেক টাকা পয়সা হয়ে গেছে, নিজস্ব একটা দোকান করা উচিত ফুটপাতে না বসে। তাহলে সেখানে অনেক সিকিউরিটি মিলবে, অনেকটা ঝামেলা কম হবে এবং একটা ব্র্যান্ড তৈরি হবে, তাহলে লোকজন ওই দোকানে যেতে পারবে। যে ওই পরোটা রাখুক, পাশাপাশি অন্য কিছু করতে পারুক, তাহলে এটা ভালো জায়গা যেতে পারে। ওনার এখন আর এই ফুটপাতে ব্যবসা করা উচিত নয়, আমার যেটা মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই রাজুদার পরোটা খাবে, উনি যথেষ্ট পরিমাণে ভালো ব্যক্তি, না হলে এতটা ভাইরাল ফেমাস হতে পারতো না আমাদের ধারণা। এ একটা ভগবানের একটা আশীর্বাদ থাকে, না হলে কেউ এতটা ফেমাস হতে পারে না। তা ওনার যেন কিছু না হয় এটাই আমি মানে ভগবানের কাছে বলি। আর উনি যাতে আর একটু ভালো কিছু করুক, নিজস্ব পার্সোনাল দোকান করে সেখানেই বিক্রি করুক, কেননা এখন অনেক ফেমাস হয়ে গেছে, সেখানে ওনার অনেক প্রবলেম হতে পারে, অনেক দিক থেকে বাড়িতে চাপ আসতে পারে, অনেকে মানে এত ফেমাস হলে লাইফ রিস্ক হয়ে যায় সত্যি যেটা। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু আরও আকর্ষণীয় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি এই চ্যানেলে, অবশ্যই দেখবে আর এবং কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে। বাই, লাভ you all, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও।